দেশ বিদেশের ব্যবসা বাণিজ্য আর অর্থনীতির সব খবর নিয়ে আমন্ত্রণ ওয়ালটন স্মার্ট ফ্রিজ বিজনেস রিপোর্টে। চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে আগের বছরের তুলনায় সামান্য বেড়েছে এডিপি বাস্তবায়নের হার, কমেছে ব্যয়ের পরিমাণ। চট্টগ্রাম বন্দর ব্যবহার করে প্রথমবারের মতো পণ্য নিচ্ছে ভুটান। বুড়িমাড়ি-চ্যাংড়াবান্ধা-শিলিগুড়ি হয়ে পৌঁছাবে ফুয়েন্টশোলিং স্থলবন্দরে। বিমান টিকেটের ন্যায্য মূল্য নিশ্চিত ও গ্রাহক হয়রানি বন্ধের উদ্যোগ সরকারের। ট্রাভেল এজেন্সি অধ্যাদেশ ২০২৫-এর খসড়া তৈরি। এমন সব খবর নিয়ে আমাদের আজকের আয়োজন।
Stella featuring next level, Walton, side by side, free.
চলতি অর্থবছরের প্রথম ৪ মাসে এডিপি বাস্তবায়নের হার সামান্য বেড়েছে, যদিও তা অন্যান্য বছরের তুলনায় কম। আর এই সময় আগের বছরের তুলনায় কমেছে ব্যয়। বাস্তবায়ন পরীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির হালনাগাদ প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। বিশ্লেষকরা বলছেন, বেশ কিছু প্রকল্পে ঠিকাদার না থাকা সহ বিভিন্ন আমলাতান্ত্রিক জটিলতা এডিপির ধীরগতির জন্য দায়ী। সামনে নির্বাচনকে কেন্দ্র করে গতি পরিবর্তনের কোনো সম্ভাবনা দেখছেন না তারা। চলতি অর্থবছর সরকারের বার্ষিক উন্নয়ন কর্মসূচির লক্ষ্য ধরা হয়েছে ২,৩৮,০০০ কোটি টাকা। বাস্তবায়ন পরীক্ষণ ও মূল্যায়ন বিভাগ আইএমইডির তথ্যমতে, যেখানে অর্থবছরের ৪ মাসে বাস্তবায়ন হয়েছে ৮.৩৩%। গেল বছর একই সময় যা ছিল ৭.৯০%। সে হিসেবে বছরের ব্যবধানে এডিবির বাস্তবায়ন বেড়েছে ০.৪৩%। যদিও বিগত বছরগুলোতে অর্থবছরের ৪ মাসে গড়ে ১২% বেশি এডিবির বাস্তবায়ন হয়েছিল।
প্রজেক্ট ডিরেক্টর যে পিডি নিয়োগ করা হয়, সেই পিডির ক্ষেত্রেও অনেককেই খুঁজে পাওয়া যায় নাই। অর্থাৎ আগে পিডি হওয়ার জন্য পাগল ছিল, বর্তমানে মনে করছে যে দুর্নীতি হয়তো আগের মতো করা যাবে না, যে কারণেও কিন্তু তাদের নিরুৎসাহ লক্ষ্য করা গেছে, যে কারণে ধীরগতি দেখতে পাচ্ছি।
এই ৪ মাসে বিভিন্ন মন্ত্রণালয় ও বিভাগ মিলিয়ে ব্যয় করেছে ১৯,৯৭৮ কোটি টাকা। আগের বছর একই সময়ে যা ছিল ২১,৯৭৮ কোটি টাকা। সে হিসেবে বছরের ব্যবধানে বার্ষিক উন্নয়ন কর্মসূচির বাস্তবায়নে সরকারের খরচ কমেছে ২,০০০ কোটি টাকা।
দেদার যেখানে দরকার নাই সেখানে খরচ করা, ওগুলো তো আর হচ্ছে না। তো সুতরাং আসলে সার্বিকভাবে এখন এই পট পরিবর্তনের ফলে আসলে ব্যয়ের হারটা একটু কম, কিন্তু বাস্তবায়নের হারটা একটু বেশি। তবে বাস্তবায়নের হার একটু বেশি হলেও আসলে আমাদের জেনারেল ট্রেন্ড কিন্তু এটা ব্রেক থ্রু করতে পারেনি।
আইএমইডির তথ্যমতে জুলাই অক্টোবর সময়কালে সরকারি তহবিল থেকে ব্যয় হয়েছে ১০,৮১০ কোটি টাকা। আগের বছর একই সময়ে ব্যয় করেছিল ১১,৭৯৮ কোটি টাকা। বিদেশি ঋণ ও অনুদান থেকে এই সময় ব্যয় হয়েছে ৭,৮৮২ কোটি টাকা। গেল বছর একই সময় যা ছিল ৮,২১০ কোটি টাকা। সংস্থার নিজস্ব তহবিল থেকে এই ৪ মাসে ব্যয় করা হয়েছে ১,১৮৭ কোটি টাকা, যেখানে আগের বছর ব্যয়ের পরিমাণ ছিল ১,৯৭৯ কোটি টাকা।
আমাদের একটা খরচ তো বাড়তে পারে নির্বাচনের খরচ, ওইটা তো আর ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার না, ওটা নির্বাচনের খরচ আমাদের বাড়বে।
কিন্তু ডেভেলপমেন্ট এক্সপেন্ডিচার বা এডিপি বাস্তবায়নের হার আর বাড়বে বলে আমার মনে হয়।
ধীরগতি হওয়ার কারণে আমাদের এমপ্লয়মেন্ট ক্রিয়েশন হবে না, মূল্যস্ফীতি আমাদের কমানোর ক্ষেত্রে যে সরকারের ভূমিকা সেটা নগণ্য ভূমিকা থাকবে, ইভেন মূল্যস্ফীতি বাড়তে পারে যদি কাঙ্ক্ষিত প্রবৃদ্ধি অর্জন না হয়। একই সাথে জিডিপির প্রবৃদ্ধি হুমকির মুখে পড়ে।
জুলাই থেকে অক্টোবর সময়ে বাস্তবায়নের দিক থেকে শীর্ষে রয়েছে বিজ্ঞান ও প্রযুক্তি মন্ত্রণালয়, বাস্তবায়নের হার 22.85%। দ্বিতীয় শীর্ষ অবস্থানে আছে জ্বালানি ও খনিজ সম্পদ বিভাগ 16%। এরপরেই আছে সেতু বিভাগ, স্থানীয় সরকার, পানি সম্পদ ও কৃষি মন্ত্রণালয়। Business report, Maasranga television. প্রথমবারের মতো চট্টগ্রাম বন্দর ব্যবহার করে ভুটানের ট্রানজিট চালান যাত্রা করেছে বুড়িমারি স্থলবন্দরের উদ্দেশ্যে। বুধবার রাত 9:30টার দিকে 20 ফুট দীর্ঘ কন্টেইনারটি বহনকারী ট্রেলার রওনা দেয়। বুড়িমারি থেকে ভারতের পশ্চিমবঙ্গের চ্যাংড়াবান্ধা স্থলবন্দরের মাধ্যমে শিলিগুড়ি হয়ে ভুটানের ফুয়েন্টশোলিং স্থলবন্দরে পৌঁছাবে চালানটি। আস্থা তৈরি করতে পারার ফলেই এমনটা সম্ভব হয়েছে বলছে বন্দর কর্তৃপক্ষ। সঞ্জিত বাবুর ক্যামেরায় মোহসেনাত শিহাবের রিপোর্ট।
বাংলাদেশ ও ভুটানের মধ্যে ২০২৩ সালে সই হওয়া Agreement on the Movement of Traffic in Transit চুক্তি ও প্রোটোকলের আওতায় পরীক্ষামূলকভাবে এ চালানটি চট্টগ্রাম বন্দরে আসে প্রায় ২ মাস আগে। থাইল্যান্ড থেকে আসা চালানটিতে বিস্কুট, শ্যাম্পু, শুকনো ফলসহ প্রায় ৬,৫০০ কেজি পণ্য রয়েছে। চট্টগ্রাম বন্দরকে গেটওয়ে হিসাবে ব্যবহার করে এবং বাংলাদেশের স্থলপথ ব্যবহার করে পরীক্ষামূলকভাবে ভুটান এ কন্টেইনার নিচ্ছে নিজ দেশে। কন্টেইনারটির নিরাপত্তার জন্য এসকর্ট সেবা দিচ্ছে কাস্টমস। আদায় করেছে ৮৫,০০০ টাকা শুল্ক ও অন্যান্য ফি বাবদ।
এটা ট্রায়াল রান হিসেবে এসেছে এবং এই ট্রায়াল রানে আমরা সর্বমোট প্রায় ৮৫,০০০ টাকার মতো মাসুল হিসেবে পাবো। ট্রান্সশিপমেন্ট চালু থাকে, সেক্ষেত্রে সরকার অবশ্যই রাজস্ব আদায় করবে এবং সরকারের জন্য, বাংলাদেশের জন্য একটা ভালো সম্ভাবনার দ্বার উন্মোচন হচ্ছে।
পরীক্ষামূলকভাবে পাঠানো প্রথম চালানটি সফলভাবে ডেলিভারি হওয়ায় খুশি বন্দর কর্তৃপক্ষ। তাদের দাবি, আস্থা তৈরি করার ফলেই এমনটা সম্ভব হয়েছে।
সো যদি আমাদের এখানে অধিক সংখ্যক কন্টেনার এখান থেকে ওঠানামা করে, এটা দিয়ে যদি ট্রান্সশিপমেন্ট হয়, আমরা মনে করি এটা আমাদের চট্টগ্রাম বন্দর একটা আস্থার জায়গা তৈরি করতে পেরেছে এবং আস্থার জায়গাটাকে আমরা আরও উচ্চতা নিয়ে যাওয়ার জন্য চেষ্টা করব।
চালানটির রপ্তানিকারক থাইল্যান্ডের অ্যাবিট ট্রেডিং কোম্পানি, যা আমদানি করেছে ভুটানের অ্যাবিট ট্রেডিং। আর খালাসের দায়িত্বে ছিল CNF agent NM trading corporation. প্রতিষ্ঠানটির ব্যবস্থাপনা পরিচালক বলেন, প্রথম চালান হওয়ায় ফি নির্ধারণ সহ প্রথম ধাপে কিছুটা সময় লেগেছে, তবে সম্ভাব্য কম সময়ের মধ্যে কাস্টম ক্লিয়ারেন্স পাওয়া গেছে।
রোডস অ্যান্ড হাইওয়ে ব্রিজ আছে, এদের ট্যারিফ নির্ধারণের একটু সময় লেগেছে। একদিনের মধ্যেই কাস্টমস ক্লিয়ারেন্স আমরা পেয়ে গেছি।
প্রথম চালানটি সফল হলে নিজস্ব কোনো সমুদ্র বন্দর না থাকা ভুটানের সঙ্গে বাংলাদেশের এমন ট্রানজিট নিয়মিত হওয়া সম্ভব বলে মনে করেন সংশ্লিষ্টরা, যা অন্যান্য দেশের সঙ্গেও বাণিজ্যিক সংযোগ স্থাপনের সুযোগ তৈরি করবে। Mohsenat Shihab, business report, Maasranga television.
উড়োজাহাজের টিকিটের ন্যায্য মূল্য নিশ্চিত ও গ্রাহক হয়রানি বন্ধে ট্রাভেল এজেন্সি অধ্যাদেশ ২০২৫-এর খসড়া তৈরি করেছে সরকার। এতে বাড়ানো হয়েছে শাস্তির বিধান। সংশ্লিষ্টরা বলছেন, খসড়ার কয়েকটি ধারা এ খাতের শৃঙ্খলা ফেরাতে সহায়তা করবে, আর কিছু আইন ধস নামাবে প্রচলিত ব্যবসার ধরনে। ক্ষতিগ্রস্ত হবেন ছোট ব্যবসায়ীরা।
বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে যেতে উড়োজাহাজের ভাড়া আশেপাশের দেশগুলোর তুলনায় বেশি। আবার কখনো কখনো ভাড়া 2 থেকে 4 গুণ পর্যন্ত বেড়ে যায়। যাত্রীদের এমন অভিযোগ দীর্ঘদিনের।
ইন্ডিয়া থেকে ফলো করেন, একটা টিকিট কাটার জন্য যাইতে আছে 30,000, 35,000, আর আমাদের বাংলাদেশ থেকে প্রতিটা টিকিটের মূল্য 1 লক্ষ টাকা। কেন সিঙ্গেল টিকিট?
এ খাতে শৃঙ্খলা ফেরাতে এবার আগে দুটি আইন সংশোধন করে ট্রাভেল এজেন্সি অধ্যাদেশ 2025-এর খসড়া তৈরি করেছে অন্তর্বর্তী সরকার। এতে কোনো প্রতিষ্ঠানের একসাথে অনেক টিকিট কিনে মজুত করাকে অপরাধ হিসেবে চিহ্নিত করা হয়েছে। বলা হয়েছে, প্রতিষ্ঠানগুলোকে সরাসরি গ্রাহকের কাছে টিকিট বিক্রি করতে হবে। অপরাধের শাস্তি 6 মাস থেকে বাড়িয়ে সর্বোচ্চ 3 বছরের কারাদণ্ড করা হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, খসড়া অধ্যাদেশের কয়েকটি ধারা টিকিট বিক্রিতে নৈরাজ্য বন্ধ করবে। তবে হঠাৎ করে এটি বাস্তবায়ন করলে বর্তমান ধারায় ব্যবসায় ধস নামবে।
যে প্রতারণা করা, টাকা নিয়ে পালিয়ে যাওয়া, এটা বন্ধ করার বিষয়ে সরকার এই অধ্যাদেশে বেশ কিছু পদক্ষেপ নিয়েছে, এগুলোকে আমরা সাধুবাদ জানাই। আর এখানে যেই বিষয়টা ট্রাভেল এজেন্টদের উপরে বিরূপ প্রতিক্রিয়া সৃষ্টি করেছে সেটা হচ্ছে যে এক প্রতিষ্ঠান আরেক প্রতিষ্ঠানের সাথে যেই ইন্টারনাল বিজনেসটা করে বা B2B করে, সেইটাকে সরকার সরাসরি নিষেধ করে দিয়েছে। কেউ কিন্তু আরেকজনের সাথে ব্যবসা করতে চায় না, সবাই কিন্তু সরাসরি ব্যবসা করতে চায়। তাহলে তারা সরাসরি ব্যবসা করতে পারছে না কেন, কোন জায়গাটায় বাধা?
অনেকে আবার অধ্যাদেশের কয়েকটি ধারাকে অযৌক্তিক বলছেন। শৃঙ্খলা ফেরাতে দেশি বিদেশি এয়ারলাইন্সকেও আইনের আওতায় আনা জরুরি বলছেন তারা।
দেশ থেকে ফ্লাইট অপারেট করতে চায়, তখন সেই দেশের একটা ক্রাইটেরিয়া থাকে যে তুমি আমার দেশ থেকে তোমার যে ডেস্টিনেশনে ফ্লাইট পরিচালনা করবা, সেখানে তুমি তোমার একটা প্রপোজড ফেয়ার আমাকে সাবমিট করো, তুমি মিনিমাম ম্যাক্সিমাম ফেয়ার কি নিয়ে তুমি এই রুটে ফ্লাইটটা অপারেট করবা, এবং এটার একটা বাইন্ডিংস এর মধ্যে তারা থাকে। বাংলাদেশে কিন্তু এটি নাই।
টিকিটের দামটা অনেক বেশি মানে লাগামহীন হয়ে গেছে। এখানে লাগাম দিতে হলে প্রত্যেকটা স্টেক হোল্ডারকে ওই বিষয়টাকে আইডেন্টিফাই করতে হবে কিংবা তাদের জায়গা থেকে তাদেরকে একত্রিত হয়ে কাজ করতে হবে।
সরকারের নানা পদক্ষেপের মধ্যে গেল এক মাস ধরে উড়োজাহাজের ভাড়া কিছুটা কমলেও এখনও তা স্বাভাবিক হয়নি, জানান এই খাতের সঙ্গে জড়িতরা। Mashrek Rahat, business report, Maasranga television.
Next level, Walton, side by side, free.
16 ডিসেম্বরের পর দেশের বাজারে অনিবন্ধিত মোবাইল হ্যান্ডসেটের ভবিষ্যৎ কি হবে সে বিষয়ে সিদ্ধান্ত নেবে সরকার, যা জানা যাবে ডিসেম্বরের প্রথম সপ্তাহে। বৃহস্পতিবার টিআরএনবি আয়োজিত এক সেমিনারে এমন তথ্য জানায় বিটিআরসি। অনুষ্ঠানে জানানো হয়, দেশের বাজারে এখন অনিবন্ধিত হ্যান্ডসেট আছে ৬০ লাখের মতো। ধারণা করা হচ্ছে ডিসেম্বরের ১৬ তারিখ পর্যন্ত বিক্রি হতে পারে ১০ লাখ হ্যান্ডসেট, বাকি থাকবে ৫০ লাখ। সেগুলো কর দিয়ে নাকি অন্য কোনো ব্যবস্থায় নিবন্ধনের সুযোগ দেওয়া হবে তা নির্ধারণ করবে বিটিআরসি ও এনবিআর। তবে ১৬ ডিসেম্বরের পর বাজারে কোনোভাবেই নকল কিংবা অবৈধ হ্যান্ডসেট ব্যবহারের সুযোগ দেওয়া হবে না। বলা হয়, এনইআইআর চালুর আগ পর্যন্ত দেশের নেটওয়ার্কে সচল থাকা কোনো মোবাইলই বন্ধ হবে না। তবে ভবিষ্যতে মোবাইল ফোন কেনার ক্ষেত্রে সেটির বৈধতা যাচাইয়ের পরামর্শ দিয়েছেন বিটিআরসি। অনুষ্ঠানে বলা হয়, এনইআইআর চালু হলে কমবে কর ফাঁকি ও অপরাধ প্রবণতা, তবে দাম বাড়বে না বলেও দাবি সংশ্লিষ্টদের।
৫০ লাখ ফোন যে বাজারে আছে তারা কিন্তু হয়তো ট্যাক্স দিয়ে আনে নাই, কিন্তু নিজের পয়সা খরচা করে তো নিয়ে এসছে। তারা তো এগুলো তো অবিকৃত থাকবে। আমরা বিটিআরসি কিন্তু চাই যে সেটা অবিকৃত না থাকুক, তাদেরকে আমি কিন্তু ঢুকাতে চাই। সেই প্রস্তাবটাই আমরা কিন্তু এনবিআর কে দিয়েছি থ্রু our ministry, ঠিক আছে? ওই আলোচনাটা হবে আগামী মাসের শুরুতে ইনশাল্লাহ, এবং সেই আলোচনার মধ্যে দিয়ে একটা কিছু বের হয়ে আসবে।
সিরামিক খাতের গ্যাস সংকট অনেকটাই দূর হয়েছে বলে দাবি করেছেন বাণিজ্য উপদেষ্টা। বৃহস্পতিবার রাজধানীতে সিরামিক এক্সপোর উদ্বোধনী অনুষ্ঠানে তিনি এ দাবি জানান। বলেন, উদ্ভাবনী পণ্য ও দক্ষতা এই শিল্পকে এগিয়ে নেবে। এ সময় বাংলাদেশের সিরামিক শিল্পের উন্নয়নে সহায়তার আশ্বাস দেন ইতালিয়ান রাষ্ট্রদূত।
টয়লেট সামগ্রী, টাইলস, থালা বাসন ও অন্যান্য পণ্য নিয়ে দেশের সিরামিক খাত। এসব পণ্য উৎপাদনের প্রধান কাঁচামাল চায়না ক্লে, বল ক্লে, বালি এবং ফেল্ডস্পায়ার, যার পুরোটাই আমদানি নির্ভর। তারপরও এ খাতের ৭০টির বেশি কোম্পানির বিনিয়োগ রয়েছে ১৩,০০০ কোটি টাকা, যা গেল এক দশকে বেড়েছে ১৫০%। দেশের সিরামিক শিল্পকে আরও এগিয়ে নেওয়ার লক্ষ্যে রাজধানীতে শুরু হয়েছে ৪ দিনব্যাপী সিরামিক এক্সপো, যেখানে দেশীয় কোম্পানির পাশাপাশি অংশ নিয়েছে বিদেশিরাও। অনুষ্ঠানে আয়োজকরা জানান, বছরে সিরামিকের বাজার ৮,০০০ কোটি টাকা, যার ৮৫% পূরণ করে স্থানীয় উৎপাদকেরা, বাকি ১৫% আমদানি হয়ে থাকে।
Machinery Expo.
অনুষ্ঠানে ইতালির রাষ্ট্রদূত বলেন, পোশাকের বাইরে সিরামিক হতে পারে বাংলাদেশের রপ্তানির অন্যতম পণ্য। এতে রপ্তানিতে বৈচিত্র্য আসবে। এ যাত্রায় ইতালি বাংলাদেশের পাশে থাকবে বলেও জানান তিনি।
Bangladesh economy is focused on textile, but it has to diversify, and definitely ceramic is one of the area where this diversification is happening. And we have heard very good numbers and very good prospects for the future.
এ সময় সিরামিক খাতের গ্যাস সংকট অনেকটাই দূর হয়েছে বলে জানান বাণিজ্য উপদেষ্টা। বলেন, কাঁচামাল আমদানি নির্ভর হলেও উদ্ভাবনী পণ্য ও দক্ষতা দিয়ে এগিয়ে যেতে হবে।
I think the whole gas problem in Bangladesh, the first time witnessed by Monno Ceramic. And I was asking him, how is your gas situation? He said, now good.
So if it is now good at Munnu, it should be good with everybody sitting here.
Ceramic শিল্পের এই আয়োজন শেষ হবে ৩০ নভেম্বর। মেলা প্রতিদিন সকাল ১০টা থেকে সন্ধ্যা ৬টা পর্যন্ত চলবে। Ekramul Islam Khan, business report, Maasranga television.
ইতিবাচক ধারায় শেষ হয়েছে ঢাকার শেয়ার বাজারের লেনদেন। সার্বিক সূচক ডিএসইএক্স ১৮ পয়েন্ট বেড়ে দাঁড়িয়েছে ৫,০২৮-এ। হাতবদল হয়েছে ৪৩৯ কোটি টাকার শেয়ারের মালিকানা। লেনদেনে অংশ নেওয়া প্রতিষ্ঠানগুলোর মধ্যে দর বেড়েছে ১৭০টির, কমেছে ১৩৬টির, আর অপরিবর্তিত আছে ৭৩টির দর। টানা দ্বিতীয় বছরের মতো সংকুচিত হতে চলেছে ব্যক্তিগত বিলাসবহুল পণ্যের বৈশ্বিক বাজার। বেইন অ্যান্ড কোম্পানির সাম্প্রতিক গবেষণা অনুযায়ী নামী ব্র্যান্ডগুলোর পণ্যের অযৌক্তিক মূল্য বৃদ্ধি আর সৃজনশীলতার ঘাটতির কারণে অনেকটাই অসন্তুষ্ট উচ্চবিত্ত ক্রেতারা। সেই সাথে বিশ্বব্যাপী চলমান অস্থিরতাও এই বাজার সংকোচনের অন্যতম প্রধান কারণ। বিস্তারিত ডেস্ক রিপোর্টে।
ধনীদের অন্যতম আকর্ষণীয় পণ্যের কেন্দ্রবিন্দুতে রয়েছে ব্যক্তিগত বিলাসবহুল পণ্য। সেই বাজারে বিক্রি কমেছে গেল বছর। তারই ধারাবাহিকতায় এবছরও সংকুচিত হবার পথে ব্যক্তিগত বিলাসবহুল পণ্যের বাজার। সম্প্রতি ইতালির বিলাসবহুল পণ্য উৎপাদকদের সংগঠন আলতাগামার অর্ধবার্ষিক প্রতিবেদন বিশ্লেষণ করেছে বেইন। সেখানে দেখা যায় ২০২৪ সালে উচ্চমানের পোশাক, জুতা ও হ্যান্ডব্যাগ বিক্রি করে প্রতিষ্ঠানগুলো আয় করেছে ৩৬,৪০০ কোটি ইউরো। চলতি বছর আয় ২% কমে ৩৫,৮০০ কোটি ইউরোতে ঠেকতে পারে। ২০০৮-৯ সালের বৈশ্বিক আর্থিক সংকটের পর এটাই হবে খাতটিতে প্রথম টানা ২ বছরের মন্দা। বেইনের সিনিয়র পার্টনার ও গবেষণা সহলেখক ক্লডিয়া ডি আরপিজিও জানান, এটি কোনো বিপর্যয় নয়, তবে স্পষ্ট দেখা যাচ্ছে মানুষ সহজলভ্য ব্র্যান্ডের দিকে ঝুঁকছে। এর কারণ তাদের অর্থ নেই বলে নয়, বরং এখন তারা মূল্য ও নীতির সমন্বয় খুঁজছে। করোনা মহামারীর পর ২০২৩ সালে বাজার পুনরুদ্ধারকালে বিলাসবহুল পণ্যের বিক্রি বেড়ে ৩৬,৯০০ কোটি ইউরোতে পৌঁছেছিল। সাম্প্রতিক সময়ে বিক্রি কিছুটা কমলেও ২০১৯ সালের তুলনায় বিলাসবহুল পণ্যের বাজার এখনও প্রায় ২৫% বড়। আর এর মানে লকডাউনের ধাক্কায় বিক্রি কমে যাওয়ার আগের অবস্থাকেও এটি ছাড়িয়ে গেছে। পূর্বাভাস অনুযায়ী মার্কিন বিলাসবহুল পণ্যের বাজার চলতি বছর প্রায় ১০,১০০ কোটি ইউরো পর্যন্ত স্থিতিশীল থাকবে। তবে ইউরোপের বাজার সংকুচিত হয়ে ১০,৮০০ কোটি ইউরোতে নামতে পারে। আর চীন ও জাপানের বাজার ৮% পর্যন্ত কমে যথাক্রমে ৪,২০০ কোটি ও ৩,১০০ কোটি ইউরোর সমপরিমাণে ঠেকতে পারে। তবে একমাত্র ঊর্ধ্বমুখী বাজার মধ্যপ্রাচ্য। দুবাইয়ের কেনাকাটা ৪ থেকে ৬% বেড়ে বাজার ২,৩০০ কোটি ইউরোর সমপরিমাণে পৌঁছতে পারে।
গবেষণা অনুযায়ী অতিরিক্ত মূল্য বৃদ্ধি ও সৃজনশীলতার অভাবের কারণে গত 2 বছরে বিলাসবহুল ব্র্যান্ডগুলো 6 থেকে 7 কোটি ক্রেতা হারিয়েছে। এতে ক্রেতার সংখ্যা 18% কমে 33 কোটিতে নেমেছে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত হয়েছে বিলাসবহুল পণ্য ব্র্যান্ডগুলোর জুতা ও হ্যান্ডব্যাগ বিভাগ, অথচ এ জাতীয় পণ্যের দাম বেড়েছে সবচেয়ে বেশি। আগামী বছর এই বাজার 3 থেকে 5% পুনরুদ্ধার হতে পারে। বেইনের পূর্বাভাস অনুযায়ী বিক্রি 36,500 কোটি থেকে 37,500 কোটি ইউরোতে পৌঁছতে পারে। তবে এর পুরোটাই নির্ভর করছে মার্কিন আর্থিক বাজারের শক্তিশালী সম্প্রসারণ ও চীনের পুনরুদ্ধারের ওপর। Amina Lucy, business report, Maasranga television.
দর্শক, আমাদের যে কোনো পর্ব নিজেদের সুবিধাজনক সময় দেখতে সাবস্ক্রাইব করুন বিজনেস রিপোর্টের অফিসিয়াল ইউটিউব চ্যানেল। ফেসবুক পেজে লাইক দিয়ে আপডেট থাকুন ব্যবসা বাণিজ্যের আলোচিত সব ঘটনা সম্পর্কে। আর আপনাদের মতামত জানান কমেন্টস অথবা ইনবক্সে। আজ এইটুকুই, বিদায় নিচ্ছি, ভালো থাকবেন।